Hi.
Hi.
১০ জুন প্রকাশ্যে এলো চলতি বছরের সবচেয়ে চর্চিত এবং প্রতীক্ষিত সিনেমা কাল্কি 2898 এডি ট্রেলার। সিনেমাটিতে 2898 খ্রিস্টাব্দের বিশ্ব ব্রহ্মাণ্ডের ভবিষ্যৎকে কল্পবিজ্ঞানের মিশেলে তুলে ধরার চেষ্টা করেছেন পরিচালক নাগ অশ্বিন।
आपने अपनी कर्म में एक भगवान को स्थान दिया है।
3 মিনিট 2 সেকেন্ডের প্রকাশিত ট্রেলারে অ্যাকশনের পাশাপাশি নজর কেড়েছে সিনেমাটির ঝাঁ চকচকে গ্রাফিক্সের চমক। ট্রেলারের শুরুতেই দেখা মেলে পৃথিবীর প্রথম এবং শেষ শহর হিসেবে বর্ণিত স্থান কাশীর। আর এতে খলনায়কের ভূমিকায় নজর কাড়েন বাংলার জনপ্রিয় অভিনেতা শাশ্বত চ্যাটার্জি। বাহুবলী তারকা প্রভাসের বিপরীতে ভিলেন হিসেবে দেখা যায় বাংলার বব বিশ্বাসকে। প্রথম লুকেই বাজিমাত করেছেন অমিতাভ বচ্চন, কমল হাসান ও দীপিকা পাডুকোন। পুরো ট্রেলার জুড়ে অমিতাভ ও প্রভাস দুজনকেই দেখা গেছে বেশ কিছু মার কাটারি অ্যাকশন দৃশ্যে।
ये भी नहीं हारूंगा।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের 10 বছরের গ্যারান্টি।
হিন্দি ও তেলেগু দুটি ভাষায় শুটিং সম্পন্ন হয়েছে ছবিটির। মুক্তির সময় যতই কাছে আসছে, তার আগেই টিকিট বিক্রির হিড়িক পড়ে গেছে ছবিটির। মহাভারতের আধারে লেখা কাল্কি 2898 এডি সিনেমাটিতে দীপিকা, প্রভাস ছাড়াও আরও আছেন অমিতাভ বচ্চন, কমল হাসান, দিশা পাটানি, দুলকার সালমান সহ অনেকে। ২৭ জুন ভারতের প্রেক্ষাগৃহে মুক্তি পাচ্ছে সিনেমাটি।